ভালোবাসো নাকি তুমি ভালোবাসো না?
ঠিক সন্ধ্যা 7টায় কিন্তু বরবাদ ছবির গান দ্বিধা আসার কথা ছিল। ঠিক 7টায় কিন্তু মেকারদের তরফ থেকে গানটি কিন্তু সোশ্যাল মিডিয়ায় এবং ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আপনারা দেখছেন SA Bong Reaction. তো যেমনটি বলতেছিলাম, বরবাদ ছবির প্রথম গান এবং প্রথম গানটি কিন্তু রোমান্টিক গান। আর এই গানের মধ্যে কিন্তু এই সিনেমা সম্পর্কে অনেক কিছু কিন্তু তথ্য দেওয়া হয়েছে। এই গানটি ভালো করে দেখলে কিন্তু আপনারা কিন্তু ক্লিয়ার হয়ে যাবেন যে এই ছবির গল্প কেমন হতে চলেছে, তার কিছুটা কিন্তু ধারণা কিন্তু এই গানের মধ্যে কিন্তু দেওয়া হয়েছে। তো তা এই বিষয়ে আলাপ করার আগে কিন্তু আগে বলে নেই গানটি কেমন হলো। গানটি কিন্তু সাধারণত Pritom Hasan একটু অন্য টাইপের গান কিন্তু একটু বেশি করে। তো সেই অন্য টাইপের গান থেকে বেরিয়ে যেমন তুফানে লাগে উড়াধুরা করেছিল, তো সেটার থেকে একবারে ডিফারেন্ট একটি গান কিন্তু এই দ্বিধা গানটি, যে গানটি কিন্তু পুরোপুরি একটি রোমান্টিক গান। আর Shakib Khan কে কিন্তু এক কথায় অসাধারণ দেখা গেছে, তার অ্যাটিটিউড, তার চলাচল, তার গেট আপ সব কিছু কিন্তু খুব সুন্দর হয়েছে। এবং সেই সাথে Idhika পলকেও কিন্তু খুবই সুন্দর মানিয়েছে। বিশেষ করে Shakib Khan এর সাথে কিন্তু Idhika পলের কেমিস্ট্রিটা খুব ভালো, যেটা কিন্তু প্রমাণ কিন্তু প্রিয়তমা ছবিতে কিন্তু সবাই দেখেছে। তো দুজনকে কিন্তু অসাধারণ লেগেছে এবং গানটিও সেই সাথে কিন্তু অসাধারণ হয়েছে। গানের যেহেতু গানটি কিন্তু কোরিওগ্রাফি করেছে আদিল শেখ, যে কিন্তু বলিউডের বিভিন্ন ছবিতে কোরিওগ্রাফি করে থাকে। তো গানটি এক কথা যদি বলি অসাধারণ হয়েছে। আর যে বিষয়টি বলবো সেটি হচ্ছে গানের মধ্যে কিন্তু এই সিনেমা সম্পর্কে সুন্দর একটি ধারণা কিন্তু দেওয়া হয়েছে। এই সিনেমা সম্পর্কে যতটুকু অনেকে কিন্তু অনেক ধরনের অনেক কিছু ভেবেছিল, তো এই সিনেমায় একটা জিনিস কিন্তু ক্লিয়ার মেসেজ যে এই সিনেমা Shakib Khan এর ক্যারেক্টারটা একটা পাওয়ারফুল ম্যান, যার কিন্তু অনেক ক্ষমতা, যার সাথে কিন্তু অস্ত্র সহ বডিগার্ড থাকে। আর Idhika paul কিন্তু একটু অফিসে জব করে, যার অফিসে কিন্তু যখন তখন কিন্তু Shakib Khan ঢুকে পড়ে। এরকম একটি কিন্তু স্টোরি এখানে দেখানো হয়েছে এবং কেমিস্ট্রি কিন্তু তৈরি বিল্ড আপের জিনিসটাই কিন্তু দেখানো হয়েছে। এবং তাকে কিন্তু যখন তখন একটি সারপ্রাইজ দিচ্ছে এবং Shakib Khan যে একজন পাওয়ারফুল ম্যান সেটা যখন তার কার্যকলাপে বুঝতে পারছে তখন কিন্তু সে কিন্তু বারবার অবাক হচ্ছে। তো এই বিষয়টা কিন্তু এখানে বোঝানো হয়েছে। আর এই বিষয়টা কিন্তু সিনেমাতে থাকবে, কারণ সিনেমা গল্পের সাথে মিল রেখে কিন্তু এখানে এই গানটি কিন্তু সেভাবেই ডিজাইন করা হয়েছে। তো ট্রেলার আসলে কিন্তু আরও ভালোভাবে কিন্তু এই সিনেমা সম্পর্কে বোঝা যাবে।